প্রেম পুকুরে বড়শি ফেলে আনবো রে ধরে।
পর্দার অভিনেত্রী থেকে সিনেমার আইটেম গার্ল, দেশের সিনেমা প্রেমীদের কাছে আলোচনার বিষয় এখন এটাই। ভিন্ন আঙ্গিকে অনন্য লুকে এবার নিজেদের ধরা দিলেন দেশের দুই জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর ও তাসনিয়া ফারিণ। আসছে কোরবানির ঈদে ঢালিউডে মুক্তি পাওয়া দুটি সিনেমায় পৃথকভাবে দেখা মিলবে তাদের। দর্শকরাও প্রস্তুত প্রেক্ষাগৃহে তাদের নতুন করে বরণ করে নিতে। এরই মধ্যে প্রকাশ হতে শুরু করেছে তাদের সিনেমাগুলোর আইটেম সং, যেখানে আইটেম গার্লের অবতারে ঝড় তুলে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিয়েছেন সাবিলা ফারিণ দুজনেই। সদ্য প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার আইটেম সং লিচুর বাগানে, যেখানে শাকিব খানের সঙ্গে কোমর দুলিয়ে দর্শকদের মাঝে আলোড়ন তুলেছেন সাবিলা নূর। এমন আবহে দর্শকদের উন্মাদনা বাড়িয়ে যেন একরকম চেকমেট দিলেন তাসনিয়া ফারিণ। আসছে ঈদে অভিনেত্রীর প্রথম সিনেমায় বাজিমাত ঘটালেন এই অভিনেত্রী। পরিচালক সঞ্জয় সমাদ্দারের আসন্ন সিনেমা ইনসাফের আইটেম গানে শরীফুল রাজের সঙ্গে জুটি বেঁধেছেন ফারিণ, কোমর দুলিয়ে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিলেন। ইনসাফ ছবির সেই আইটেম গানটির নাম আকাশেতে লক্ষ্য তারা টু পয়েন্ট জিরো। বাংলা সঙ্গীত প্রেমীদের হৃদয়ে গেঁথে থাকা নস্টালজিক গান এবার ফিরল এক ভিন্ন আবহে। গানটির এই রিমেক ভার্সন তৈরি করেছেন খ্যাতিমান সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। শরীফুল রাজ, তাসনিয়া ফারিণ ছাড়াও ইনসাফ ছবির মিউজিক ভিডিওতে দেখা যায় অভিনেতা মোশাররফ করিমকে। বলা বাহুল্য, তাদের গ্ল্যামার ও পারফরমেন্স এই আইটেম গানে এনে দিয়েছে বাড়তি আকর্ষণ। বিশেষ করে শরীফুল রাজ ও ফারিনের রসায়ন এবং মোশাররফ করিমের দৃঢ় উপস্থিতি দর্শকের নজর কেড়েছে। নতুন এই সংস্করণে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়িকা মিলা। গানের কথা নতুন করে লিখেছেন সুদীপ কুমার দীপ, আর র্যাপ অংশের কাজ করেছেন ব্ল্যাক জ্যাং। তাদের সম্মিলিত প্রয়াসে গানটি পেয়েছে আধুনিক রূপ। এদিকে ইনসাফ চলচ্চিত্রটি এরই মধ্যে চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। ছবির গল্পে দেখা যাবে ডন ইউসুফ চরিত্রে শরীফুল রাজকে, আর তার বিপরীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তার ভূমিকায় রয়েছেন তাসনিয়া ফারিণ। মোশাররফ করিমও থাকছেন গুরুত্বপূর্ণ একটি চরিত্রে। ইনসাফের গল্প ও চিত্রনাট্য লিখেছেন নাজিমুদ্দৌলা, আর প্রযোজনায় রয়েছে তিতাস কথাচিত্র ও টিওটি ফিল্মস। সিনেমাটির শুটিং হয়েছে ঢাকা, গাজীপুর, শ্রীমঙ্গল ও কবিরপুর সহ দেশের নানা লোকেশনে। এরই মধ্যে সিনেমার পোস্টার ও টিজার দর্শক মহলে আলোড়ন তুলেছে। সব মিলিয়ে বলা যায়, ইনসাফ হতে যাচ্ছে এবারের ঈদে আলোচিত ও বহুল প্রত্যাশিত চলচ্চিত্রগুলোর একটি।